আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে কবুতর উঠছে, এই যে কিছু, এই সাইডে কিছু। অলরেডি আপনার পাঁচ ঘন্টা প্লাস হয়ে গেছে। কবুতরগুলো দুই দিক দিয়ে আর কি উঠতেছে। আলহামদুলিল্লাহ কবুতরগুলো ভালোই ফ্লাই করতেছে। এই এখানে কিছু আছে, আর ওই যে ওই দিক দিয়ে কিছু আসতেছে। খুব একটা ভালো আর কি এখানে। হ্যাঁ দেখা যাচ্ছে এখন, এই যে আবার একসঙ্গে হচ্ছে। এগুলো যখন বেশি উপরে ওঠে তখন একটু দিক কমই দেয়। আলহামদুলিল্লাহ আমার অনেক শখের কবুতর। ও দিকে কিছু গেছে গা, এই যে এই যে ডিগ দিতেছে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে দেখেন ডিগ দিতেছে। ওই যে ওই যে ওই যে এখন অনেক উপরে আছে কয়টা। আপনাদের এরকম কবুতর তো আছে অবশ্যই বটে। কমেন্ট করবেন যে আপনার কবুতর কতক্ষণ ফ্লাই করে। আপনারা যারা কবুতর প্রেমী আছেন, আমি কিন্তু কবুতর অনেক ভালোবাসি। কবুতর ডিগ দিয়েছে, ডিগ দিতেছে ভালোই আলহামদুলিল্লাহ।
বিভিন্ন দিক মানে চলে যাচ্ছে আর কি, ছড়ায় সেটাই আর কি উঠতেছে। আলহামদুলিল্লাহ, যখন কবুতর নেমে আসবে চেষ্টা করবো আর একটা ভিডিও করার। আপনারা অবশ্য কমেন্ট করবেন যে আপনার কবুতর কেমন টিক দেয়, আপনি কবুতর কতটুকু ভালোবাসেন আমার মতো কিনা। সবগুলো আবার একসাথে হয়ে গেছে। একসাথে কবুতরগুলো উঠলে অনেক সুন্দর লাগে, কিন্তু সেটা উঠলে কিন্তু ভালো লাগে না। একটা একটা এক এক জায়গায় থাকে, ওই সময় আর মানে ভালো লাগে না। কিন্তু একসঙ্গে উঠলে কবুতরগুলো দেখতেও সুন্দর লাগে, ভালো লাগে। ওই যে ডিগ দিচ্ছে, একটা কবুতর অনেক উপরে আছে, ও ওই যে অনেক উপরে কবুতর অনেক উপরেও আছে।